ভিজিলেন্স অনেক বেড়ে গিয়েছে বয়াসিংটা দিয়ে। সো যেহেতু ভিজিলেন্স বেড়ে গিয়েছে, অবভিয়াসলি আমাদের ওখানেও পেট্রোল রাখা থাকে, সো আমরা সেটাকে মনিটর করতে পারছি। আর রেডিলি আপনার যদি বলি যে চোরাচালানিটা, সো বেসিক্যালি বর্ডারে যারা থাকেন, যেহেতু আমাদের দেশের ইকোনমিক অবস্থা একরকম, তারা দরিদ্র সীমার নিচেই বাস করেন। সো এখানে তারা বর্ডার, এই যে আপনার যে ইয়েটা হয়, তারা বর্ডার ক্রসিং হবে বা ট্রান্স বর্ডার যে বিজনেসটা আছে বা আপনি যে ট্রেড বলেন, এটা বেসিক্যালি সব দেশেই এটা কিন্তু আছে, we can avoid, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে আমরা যতদিন না পর্যন্ত ইনফ্যাক্ট তাদেরকে ইকোনমিক্যালি ওইভাবে করতে পারবে, এটা চলতেই থাকবে। বাট আমরা ভিজিলেন্সটা বাড়িয়ে আমরা এটাকে মিনিমাইজ লেভেলে করতে পারবো। সো আমরা চেষ্টা করছি যে এই মিনিমাইজ করার জন্য এবং এটাকে যত লিমিটেড রাখা যায়। ইউজুয়ালি তারা আর্নিংয়ের জন্য এটা করে থাকে। আপনারা জানেন যে ওই সাইডে আমাদের যারা ফেন্সিডিল বা নার্কোটিক্সগুলো সবচেয়ে বেশি প্রোডাকশন তারা দেয়, তাদের নিজেদের দেশেদের জন্য না, আমাদের জন্য। সো আমরা বেসিক্যালি এটাকেই প্রিভেন্ট করি। আমার আন্ডারে এখন টোটাল 17টা বিওপি আছে, spreading along almost 87 kilometers. So এইটাকে আমরা দিন রাত আমাদের পেট্রোলিং হচ্ছে, প্রত্যেকটা বিওপি আমরা 24/7 পেট্রোল করছি। সো আমাদের ভিজিলেন্স বেড়ে গিয়েছে, আমাদের ইন্টার কোঅর্ডিনেশন ভালো বিএসএফ এর সাথে। সো ইনশাল্লাহ আমরা এটাকে প্রিভেন্ট করতে পারবো। এবং আমার এরিয়াতে অ্যাক্টিভ জোনে আমার কোনো পুশিং হয় নাই। নেক্সট 6 মান্থের মধ্যে আমাদের কোনো পুশিং আউট হয়। সো বয়াসিং is এমন একটা জায়গা যেখান থেকে বেসিক্যালি পুরো জায়গাটাকে মনিটর করা যায়। You can say it is a nodal point. So আমরা এই বয়াসিংয়ের বিওপিটা করে অবভিয়াসলি আমাদের অপারেশন কার্যক্রম অনেক বৃদ্ধি পেয়েছে এবং আমরা চোরাচালানিটা এখন বা আমাদের যে ইন্ট্রুডার যেটা হবে, ওইটাও আমরা খুব ভালো মতো এখন এটাকে কৈখালী থেকে অ্যালং the coast C আমাদের অলমোস্ট ছেড়াদ্বীপ পর্যন্ত এরিয়াই কভার করতে হয়। সো এখানে যেহেতু অনেক বড়, সো এই ভাসমান বিওপিগুলো কিন্তু আপনারা দেখেছেন নদীর মোহনায় রাখা আছে। সো আমাদের একটা গ্যাপ ছিল ইনিশিয়ালি যে আমাদের কাচিকাটা এবং আমাদের যে 18 বেকি আছে, তার মধ্যে একটা বড় একটা গ্যাপ ছিল, যেটা একটা বিগ চোরাচালানি রুট ছিল। সো বয়াসিংটা হয়ে যাওয়াতে বেসিক্যালি আমাদের সমস্ত সাইটটাই আমরা কভার করতে পেরেছি এবং স্ট্র্যাটেজিক্যালি আমাদের জায়গাটা আরও সিকিউর হয়েছে।